নিমফুলের মধু ধারাবাহিকের নতুন পর্বে আপনারা দেখতে চলেছেন লোকাল ছেলেদের ইনফরমেশনে পুলিশরা পর্ণাকে জঙ্গল থেকে উদ্ধার করে আর সৃজন পর্ণাকে এমন অবস্থায় দেখে পর্ণা বলে চিৎকার করে তাকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় পর্ণাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় আর সেখানে সৃজন বাইরে বসে অঝরে কান্না করতে থাকে আর ঠাকুরকে দেখে বলতে থাকে, যোগু দাদা পর্ণাকে ঠিক করে দাও। এরপর সৃজন পর্ণার কেবিনে ঢোকার জন্য জোর করে। কেবিনে ঢোকার পরে সৃজন পর্ণাকে মাস্ক পরা অবস্থায় দেখে কান্নায় তার দিকে তাকিয়ে থাকে আর তখনই পর্ণার হার্টবিটটা একদম কমে যেতে লাগে আর সেটা দেখে সৃজন ঘাবড়ে গিয়ে ডাক্তারকে বলে ওঠে, কি হলো ডাক্তার? তখন ডাক্তার চোখ নিচু করে বলে ওঠে, I am extremely sorry Srijan, Parna ধীরে ধীরে কোমায় চলে যাচ্ছে। কথাটা শুনে পুটি কান্না চোখে ডাক্তারের দিকে তাকিয়ে থাকে আর সৃজন এই কথা শুনে চমকে ওঠে আর সাথে সাথে না বলে চিৎকার করে ওঠে। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট। পরবর্তী এপিসোড আসা মাত্রই সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখুন। ধন্যবাদ।